আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান নমুনা প্রশ্নের গ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং এর উত্তর। তোমাদের ষাটটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের মান থাকবে আট, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নে থাকবে চল্লিশ নাম্বার। আর প্রত্যেকটি প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে, ক নাম্বার খ নাম্বার, এভাবে দুই ভাগে ভাগ করা যেতে পারে। প্রথম প্রশ্ন, মহাসড়কে দুইশো কেজি ভরের একটি মোটরসাইকেল একশো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং পাঁচশো কেজি ভরের একটি ট্রাক আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেল চালক ত্রিশ সেকেন্ড সময়ে থামতে সক্ষম হয়, অপরদিকে ট্রাক চালকের থামতে চল্লিশ সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। ক নাম্বার, শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। এখানে মোটরসাইকেলের ভর ছোট এম দ্বারা বোঝায় মোটরসাইকেল আর বড় এম দ্বারা বোঝায় ভর, ইকুয়াল টু দুইশো কেজি। মোটরসাইকেলের বেগ বি এম ইকুয়াল টু একশো বিশ kilometre per hour equal to একশো বিশ ইন্টু এক হাজার divided by sixty into sixty. Kilometre থেকে মিটারে নেওয়ার জন্য এক হাজার দিয়ে গুণ করা হয়েছে, আর পার আওয়ার থেকে পার সেকেন্ডে নেওয়ার জন্য ষাট ইন্টু ষাট দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে এটা হবে metre per second equal to thirty three point three three metre per second. ট্রাকের ভর এম টি ইকুয়াল টু পাঁচশো কেজি, ট্রাকের বেগ ভিটি ইকুয়াল টু আটচল্লিশ kilometre per hour equal to আটচল্লিশ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই ষাট ইন্টু ষাট metre per second equal to zero দশমিক তিন তিন মিটার পার সেকেন্ড। মোটরসাইকেলের ভরবেগ P M equal to M M B M equal to M হচ্ছে দুইশো আর বি হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন ইকুয়াল টু ছয় হাজার ছয়শো ছেষট্টি কেজি মিটার পার সেকেন্ড। এরপর ট্রাকের ভরবেগ P T equal to M T B T equal to M T হচ্ছে পাঁচশো ইন্টু বিটি হচ্ছে তেরো দশমিক তিন তিন K G metre per second equal to ছয় হাজার ছয়শো ছেষট্টি কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এখানে মোটরসাইকেলের ভরবেগ আর ট্রাকের ভরবেগ সমান, কিন্তু শিক্ষার্থীর সিদ্ধান্ত ছিল যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। তাহলে শিক্ষার্থীর সিদ্ধান্ত যথার্থ নয়। P M equal to P T, সুতরাং শিক্ষার্থীর সিদ্ধান্ত যথার্থ নয়। এরপর খ, উদ্দীপকের কোন বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন হয়েছে? খ, এখানে মোটরসাইকেলের ভর এম এম ইকুয়াল টু দুইশো কেজি, মোটরসাইকেলের আদিবেগ ইউ এম ইকুয়াল টু একশো বিশ kilometre per hour equal to আগের মতোই একশো বিশ ইন্টু এক হাজার ডিভাইড বাই ষাট ইন্টু ষাট metre per second equal to তেত্রিশ দশমিক তিন তিন মিটার পার সেকেন্ড। মোটরসাইকেলের শেষ বেগ B M equal to zero metre per second. Motorcycle থামাতে সময় মোটরসাইকেল থামাতে সময় টি এম ইকুয়াল টু তিরিশ সেকেন্ড। এরপর ট্রাকের ভর এম টি ইকুয়াল টু পাঁচশো কেজি, ট্রাকের আদিবেগ U T equal to forty eight kilometre per hour equal to, এটা ক থেকে পাইছি তেরো দশমিক তিন তিন মিটার পার সেকেন্ড। ট্রাকের শেষ বেগ B T equal to zero metre per second. Truck থামাতে সময় টি টি ইকুয়াল টু চল্লিশ সেকেন্ড। এখন আমরা জানি বল F equal to M A equal to M into V minus U divided by T. সুতরাং মোটরসাইকেলের উপর প্রযুক্ত বল F M equal to M M into B M minus U M divided by T M equal to, মোটরসাইকেলের ভর হচ্ছে দুইশো কেজি, দুইশো, মোটরসাইকেলের শেষ বেগ এটা হচ্ছে জিরো, আর মোটরসাইকেলের আদি বেগ তেত্রিশ দশমিক তিন তিন, আর সময় হচ্ছে তিরিশ ইকুয়াল টু মাইনাস দুইশো বাইশ দশমিক দুই নিউটন। এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা বাধাদানকারী বলকে বোঝায়। এরপর ট্রাকের উপর প্রযুক্ত বল F T equal to M T into B T minus U T divided by T T equal to M T হচ্ছে পাঁচশো ইন্টু বিটি হচ্ছে জিরো মাইনাস ইউটি হচ্ছে তেরো দশমিক তিন তিন, টিটি হচ্ছে চল্লিশ ইকুয়াল টু মাইনাস একশো ছেষট্টি দশমিক ছয় পাঁচ নিউটন। এখানেও ঋণাত্মক চিহ্ন দ্বারা বাধাদানকারী বলকে বোঝায়। এখন F M is greater than F T, আমরা যদি চিহ্ন বাদ দেই তাহলে F M is greater than F T, সুতরাং মোটরসাইকেল থামাতে বেশি বল প্রয়োগ হয়েছে।